Welcome to my channel. তো আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আইছি। ভিডিওটা হইল গিয়ে ইউডাইস নিয়ে। তো আজকের ভিডিওতে ইউডাইসের কমপ্লিট ইনফরমেশন আপনারা পাইবা। ইউডাইসের দেখেন, আপনারা স্ক্রিনেও দেখতে পারা ইউডাইসের আমরা, কারণ একটা স্কুলের লাগে আমরা ইউডাইসের চারটা জিনিস আছে, যেমন স্কুল ডিরেক্টরি একটা আছে, প্রোফাইল ফ্যাসিলিটিস আছে, টিচার মডিউল আছে, স্টুডেন্ট মডিউল আছে। আমরা সবাই জানি স্টুডেন্ট মডিউলে আমরা অলরেডি কাজ করিয়া আইরাম, টিচার মডিউল আমরা জানা আছে, কিন্তু প্রত্যেক বছর আমরা যেটা আপডেট করতে লাগে এটা হলো প্রোফাইল অ্যান্ড ফ্যাসিলিটিস, এটা নিউ নিউ আমরা আপডেট হতে লাগে। টিচার মডিউলে যখন আমরা নতুন কোনো টিচার আইলে তারে আমরা ইম্পোর্ট করতে লাগে, পুরানা কেউ যদি কেউ রিটায়ার্ড হইন বা এক্সপায়ার্ড হয়ে যান তারে আমরা লেফট স্কুল করতে লাগে। তো আজকের ভিডিওতে আমরা কমপ্লিট ইনফরমেশন আমরা ইউডাইসের পাই দিম। দেখুন, আমরা এরকম ইউডাইস ওপেন করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস আইব। স্টুডেন্ট মডিউল আমরা সবার জানা আছে, আমি আগেও ভিডিও দিছি। আজকে আমরা মেইনলি প্রোফাইল অ্যান্ড ফ্যাসিলিটিস এটার উপরে ডিসকাস করব। এটার কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমরা সবার লাগি জানা দরকার। তো ফার্স্ট অফ অল আমার কিতা করতে প্রোফাইল ফ্যাসিলিটিসে আমার লগ ইন করতে লাগবো। দেখুন, লগ ইন করার পরে আমি এখানেও ইউডাইস কোড মারলাম, ইউডাইস কোড মারলাম, পাসওয়ার্ড মারলাম। পাসওয়ার্ড যদি খেয়রর হয়তো এক্সপায়ার হইলে এটা আপনার চেঞ্জ করতে লাগবো। চেঞ্জ হইলে হইতে গেলে একটা জিনিস লাগবো, এটা হইল গিয়া হেড টিচারের নাম্বার অ্যাক্টিভ থাকতে লাগবো এবং হেড টিচারের নাম্বারে মেসেজ যাইব, আপনার রিচার্জ আছে নি চেক করবা, মেসেজ গিয়া তারপরে গিয়া চেঞ্জ হইব। আর কেউরের আছে পুরানা চেঞ্জ করতে লাগবে, অটোমেটিক লগ ইন হয়ে যাব। যার রিজিট পাসওয়ার্ড আইব বা পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন আইব, আপনারা করার পরে গিয়া নিউভাবে লগ ইন করবা। তো লগ ইন করার পরে আমার কাছে এরকম ইন্টারফেস আইব। আমি ফার্স্ট যেটা অপশন আছে প্রোফাইল অ্যান্ড ফ্যাসিলিটিস, এটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমার কাছে এরকম পুরাটা আই গেছে। স্কুলের কোনো কিছু আপডেট হয়েছে না, সার্টিফিকেশন স্ট্যাটাস সব আমরা একটা একটা করিয়া আপডেট করতে লাগবো। এই বছর ইউডাইস প্লাসে আমরা আর খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যাতে প্রপার ইনফরমেশন দেওয়া, যেটা স্কুলে আছে এটা যাতে প্রপারভাবে যায়, মানে যেটা আছে আমরা এটা কারেক্টভাবে যাতে আমরা রিফ্লেক্ট করি। কারণ দেখা গেছে স্কুলে যেটা আছে এটা বহুতে না দিছইন, আবার যারা স্কুলে নাই তারা এটা ইয়েস দিয়ে যাতে কোনো মিসম্যাচ হয় না। মিসম্যাচ না হওয়ার কারণে তো আমরা একটা একটা করিয়া কারেক্ট ডাটা আমরা যাতে আপলোড করতাম, ঠিক আছে। দেখুন ফার্স্ট আমার এখানে উপরে অপশন আছে, যেমন সেকশন এর মধ্যে আমি ফার্স্ট পাইমু। এখানে স্কুলের সব কিছু ডাটা আপনারা পাইবা, স্কুলের নাম, স্কুলটা কোন সিডি ব্লকে আছে, লোকেশন সব পাইলিবা। একটা জিনিস আপনারা খুব যারা ডাটাটা এন্ট্রি করবা খেয়াল করবা, এই যে এখানে একটা অপশন আছে হেডমাস্টার, হেডমাস্টারের নামটা চেক করবা, ফোন নাম্বারটা চেক করবা। কারণ এখন দেখুন বহুত জায়গাতে আমরা UDISE দিয়ে রেজিস্ট্রেশন করি এবং রেজিস্ট্রেশন করার কারণে বহুত সময় OTP যায় না, প্রবলেম হয়। তো যারা আছে আপনারা এই জিনিসটা চেক করবা, যদি এডিট করতে লাগে আপনারা, এটাও আমি দেখাই একটু পরে কইরাম। আরেকটা আছে স্কুল ডিরেক্টরি, এখানেও গিয়ে আপনারা এডিট করতে পারবা। এটা আপনার দেখুন যেরকম আছে আপনারা একটা একটা করে এটা চেক করবা, করিয়া আপনারা হ্যাঁ মানে মার্ক এজ কমপ্লিট, মানে আমি জাস্ট দেখাইলাম, নেক্সট মারবা। তখন এখানে স্কুলটা নন রেসিডেন্সিয়াল আসেনি, আমরা নন রেসিডেন্সিয়াল স্কুলটা কোন ক্লাস থাকিন, ফ্রম প্রাইমারি কয়টা, আপার প্রাইমারি কয়টা, বা এখানে ডিস্টেন্স দেওয়া আছে, স্কুলের নাম্বার অফ ইনস্ট্রাকশনের লাস্ট প্রিভিয়াস একাডেমিক ইয়ারে কতদিন ইনস্ট্রাকশনের ডেজ আছে, তারপরে স্কুলে সিসি ইমপ্লিমেন্ট হয়নি, আমরা ম্যাক্সিমাম স্কুলে সিসি ইমপ্লিমেন্ট হয়, তো আমরা ইয়েস দিতে লাগবো। এরকম একটা একটা দেখি আমরা ইম্পর্টেন্ট যেটা আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার আসেনি, যদি আমি ন থাকে ন, ইয়েস থাকলে ইয়েসতে, number of collocated anganwadi centre আসেনি, এখানে নাম, সেন্টারের code of the anganwadi centre name, কতজন বয়েজ গার্লস আছে এটাও দিতে লাগবো। বালবাটিকা আসেনি, তাদের school out of school children কোনোটাই এনরোল হয়েছে নি, এটা হইলে আপনি ইয়েস দিতে লাগবো। যদি ন দেন তো দিলা, যদি ইয়েস হয় তখন আমরা whether enroll out of school attending the special training in school or not, কোনো স্পেশাল মানে যেটা আপনার আছে এই ডাটাটা আপনি কারেক্ট ওয়েতে দিতে, যাতে কোনো প্রবলেম হয় না। Number of mid day meal serve করা হয়েছে, টোটাল কতদিন, উইকসও কতদিন, মান্থও কতদিন, এরকম বহুত পয়েন্ট আছে, আমরা একটা একটা আমরা দেখে দেখিয়ে দিলাম। তারপরে CWSN এর কারেক্ট ডাটা, যাতে CWSN এর বাচ্চারা যাতে কোনো প্রবলেম না হয়, আমরা CWSN এর ডাটাটা স্টুডেন্ট আমরা প্রোফাইলের মধ্যে যাতে দেয়া দিই। 1 পয়েন্ট আমরা 58, 1.56, এখানেও হয়ে স্কুল ইউনিফর্ম, এটা তো সব আপনারা দিয়া দিবা। 1.57 এটাও আপনারা দিয়া দিবা। 1.58-এতে যেমন স্কুলে safety audit, school SDMP has been developed হয়েছে কি না, সেফটি অডিট আপনার কন্ডাক্ট হয়েছে কি না, যেটা আছে মানে কারেক্ট ডাটা যাতে আমরা এবার ইউডাইসে কোনো মিসম্যাচ না হয়। তারপরে স্কুলে প্রপার লাইব্রেরি গ্রান্ট কত পাইছেন, মেজর গ্রান্ট যেটা মানে আপনার পাইছেন এটা প্রপার দিয়া দিবা। এখানে আপনার স্কুল প্রেমিসে কয়টা বিল্ডিং আছে, কয়টা ব্লক আর একাডেমি বিল্ডিং ব্লক আর আমরা যে total number of building block কতটা আছে, কাঁচা আছে না পাক্কা, সব মোটামুটি আমরা এজ পার কারেক্ট ডাটা আমরা এইবার যাতে ইউডাইসে ফিল আপ ওইটা আমরা দেখতে লাগবো।
এটা আপনারা আমি দেখাই দিলাম। আর একটা ভিডিওতে আমি ইম্পর্টেন্ট কয়েকটা পয়েন্ট আছে, এটা নিয়ে ডিসকাস করবো নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওতে খালি জাস্ট ওইটাই যাতে কীভাবে করতে বা কিতা কিতা পয়েন্ট আছে আপনারা ফার্স্ট ফিল আপ করবা। এরপরে দেখুন, এটা আমরা মেইন পেজ, মেইন পেজে আমি যদি কীরকম আমি হেডমাস্টারের নাম্বার বা নামটা চেঞ্জ করবো আমি এটা দেখিলিমু। স্কুল ডিরেক্টরি লগ ইন করতে লাগবো আমার। স্কুল ডিরেক্টরি যদি আমি লগ ইন করি, লগ ইন করলে আমার এখানেও আমি এখানেও ক্যাপচাটা মারমু। ক্যাপচা মারার পরে আমার লগ ইন হয়ে যাব। দেখুন লগ ইন হওয়ার পরে এখানে কন্ট্যাক্ট ডিটেলসে আমি ভিউ ক্লিক করবো, কন্ট্যাক্ট ডিটেলস I যাব। দেখুন আমি এখানে ওই যে এডিট অপশন যেটা আছে আপনারা দেখতে পারা, ওই যে এডিট অপশন আছে এখানের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করে দেখুন এখানে আমার নাম চেঞ্জ করতে পারবো, আমার ফোন নাম্বার চেঞ্জ করতে পারবো। তারপরে যদি head of the school R same respondent same তখন সেম দিবা, মোবাইল সেম তখন সেম আপনারা দিয়ে আপডেট মারি যাবা, আপনার ফোন নাম্বারটা চেঞ্জ হয়ে যাব। তো খুব বেশি খেয়াল করবা যাতে মোবাইল নাম্বার আর নামটা আমরা কারেক্ট থাকে, কারণ এখন বিভিন্ন পোর্টালে আমরা রেজিস্ট্রেশন করতে গেলে আমরা এই ডাটাটা আমরা দরকার পড়ে। তো এটা গেল আমার স্কুল ডিরেক্টরি দেখাইলাম প্রোফাইল। আর একটা দেখাইলাম টিচার মডিউল। এই যে টিচার মডিউল, টিচার মডিউলে আমি লগ ইন করার পরে আমার এরকম অপশন আইব। আমি ফার্স্ট উপরেটার মধ্যে ক্লিক, গড় মধ্যে ক্লিক করবো। করার পর দেখুন এখানে ডাটা অ্যাক্টিভ, আমার এখানে সব ঠিক আছে। ক্লিক here two certification, মানে এটা কমপ্লিট হওয়ার পরে আমি সার্টিফাই করতে লাগবো। যত সময় পর্যন্ত আমি এই জিনিসটা সবাই একটু খেয়াল করবা, ওই যে এখানেও আমার not certified লেখা, যত সময় পর্যন্ত এটা সার্টিফাইড হইতো না তখন আমার ব্লকের পোর্টাল বা ডিস্ট্রিক্টের পোর্টালে এটা দেখাইতো না। আর একটা জিনিস হইল গিয়া, যারা নতুন স্কুলে লগ ইন করবা সব স্কুলে এটা আইতো না, ওই যে এখানে ম্যাপিংটা করতে লাগবো আমরা। ওই যে এটা এখানে একটা অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাপিং, মানে হেড ডিটেলসটা আমার ম্যাপ করতে লাগবো। তো আমি ম্যাপ করতে কিতা করবো, আমি জাস্ট এটার মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে আমার এখানে আইব এটা head of the school same নি, হেড অফ the school দেখে Iqbal Hossain Barbhuiya, assistant head of the অপশনে এটা আমার দরকার নাই। তো আমার এখানেও উইদিন the school, যদি আমি আমার এটা আউটসাইড the school তাও দিতে পারবো, কিন্তু আমার যেহেতু উইদিন the school আছে তখন এটা আপডেট মারি দিলাম, যেহেতু আমার জানা আছে স্কুলের, তো আই গেল।
তো আবার স্কুল ড্যাশবোর্ডে যাইমু, গিয়া দেখুন ওই ডাটা আমার টোটাল দুইজন টিচার ইনকমপ্লিট দুইজন, তো আমার টোটাল টুর মধ্যে ক্লিক করতে লাগবো, তখন আমার টিচারের ডাটা I যাব। এখানে দেখুন দুইজনে আধার ভেরিফাইড আছে নি আপনারা চেক করবা। আধার ভেরিফাইটা কই থেকে চেক করতাম আমরা, এই যে এখানে দেখুন আধার ভেরিফিকেশনটা কবে করা হয়েছে 17/11/23, এটা আমরা করতে লাগবো। এখন আমরা এখানে মেইন জিনিসটা যেটা টিচার প্রোফাইলও, এটা আপনারা খেয়াল করবা, খুব বেশি ইম্পর্টেন্ট হলো গিয়া ট্রেনিং এন্ড আদার ডিটেলস। তখন জেনারেল প্রোফাইলে আমি যখন ক্লিক করবো তখন টিচারের জেনারেল ডিটেলস আইব, ডেট অফ বার্থ, আমার হাইয়েস্ট প্রফেশনাল কোয়ালিফিকেশন কিতা আছে কিতা না দিয়া, আদার তোমার যেটা আপডেট আছে দিয়া আমি এটা আপডেট মারমু, মারার পরে নেক্সট মারমু। আমি এখন জাস্ট নেক্সট মারি দিলাম। এখানে দেখুন name of the teacher, class taught, appointment কোন লেভেল, অ্যাপয়েন্টমেন্ট ফর সাবজেক্ট এরকম করে থাকলে দিবা, whether teacher is deputation, deputation তো না, whether teacher other school এরকম তো না, যেন তাকেতে দিয়া দিব, whether teacher is teaching other school as, whether teacher কোনো আলাদা স্কুলে পড়াইনি, পড়াইলে তখন দিয়া দিব। ট্রেন ফর টিচিং CWSN, কোনো ট্রেনিং যেটা আছে আমরা ট্রেনিংটা যাতে প্রপারভাবে, এখানে দেখুন ট্রেনিং রিসিভ, কিতা ট্রেনিং রিসিভ করছে, পেডাগজিক্যাল ইস্যু না সাবজেক্ট ইস্যু না আইসিটি, মানে যে কোনো একটা আমরা সিলেক্ট করব। যেহেতু এখানে not required দেওয়া আছে, যেহেতু এই স্কুলটা সেলফ বেস আছে, ট্রেনিং পাইছুন না তারা, এখন তারা ট্রেনিং পাইছেন, তখন আমরা এটা ট্রেনিং নিডস কিতা জিনিসের উপরে ট্রেনিং লাগে এটাও আমরা দিয়া পুরো correct data, language 1 language 2 কিতা আছে কারেক্ট ডাটা দিয়ে আমরা আপডেট করব। করার পরে আপডেট করার পরে আমার এখানেও আপডেট করার পরে আমার এখানে সব গ্রিন হয়ে যাব। গ্রিন হয়ে পর দুইজনও যখন গ্রিন হয়ে যাব তখন আমি স্কুল ড্যাশবোর্ডে গিয়ে এই জিনিস ক্লিক here for certification এটা আমরা করব। এখন আমার যেহেতু এটা ক্লিক here for certification আইতো না, কারণ দুইজনের ডাটা এখনও ইনকমপ্লিট রয়েছে। তো আশা করি আপনার বেসিক একটা আইডিয়া পাইলিছেন। আর আরেকটা জিনিস সব তো আমরা কই লইছি, স্টুডেন্ট প্রোফাইল আগের ভিডিওতে কইছি, এখন আমরা জাস্ট দেখাইলাম, আমি টিচার প্রোফাইল কইছি, স্কুল ডিরেক্টরি কইছি, এই পয়েন্টের উপরে ডিসকাস করছি। এখানেও আপনারা এটার মধ্যে আপনারা হেডমাস্টারের ডিটেলস চেঞ্জ করতে পারবা, এটার মধ্যে টিচারের ডিটেলস চেঞ্জ করবা। ট্রেনিংটা এটা খুব বেশি ইম্পর্টেন্ট, ট্রেনিংটা আপনি কী নিছেন এটা মেনশন করতে লাগবো, কারণ MHRD এটার থেকে আপনার ডাটা ক্যাপচার করে। আর প্রোফাইল অ্যান্ড ফ্যাসিলিটিসের কোন কোন ইম্পর্টেন্ট পয়েন্ট এটা ফার্স্ট আপনারা এটা ফিল আপ করিলেন, এবং ইম্পর্টেন্ট পয়েন্ট আমি নেক্সট ভিডিওর মধ্যে ডিসকাস করবো যাতে আপনারা কোনো ভুল না হয়। তো আশা করি একটা বেসিক আইডিয়া আপনারা পুরো ইউডিআই সম্বন্ধে পাইলেছেন। কনফিউশন থাকলে আপনারা কমেন্টে দিবা, নেক্সট ভিডিওতে এই কমেন্ট থেকে আমি কিছু কভার করার চেষ্টা করব। Thank you everyone.